আপনার লাস্ট দাম কত হইলে দিবে?
এখন যদি আপনারা নেন, আপনারা সিদ্ধান্ত নিয়ে আমাকে বলবেন যে ভাই আমরা এইটা হলে নেবো।
ট্রাক্টর দামাদামি চলছে।
যেমন আমি আপনাকে কিন্তু এখানে এখানে সরিষা পর্যন্ত মিথ্যা বলি নাই।
প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আর একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। তো আজকে আমরা আইসার ট্রাক্টর কিনতে এসেছি আর কি, দেখতে এসেছি, দেখা কেনা একসাথেই চলবে আর কি।
আপনার আমি বললাম যে কাল কিন্তু হয়তো কাল আসছিল আমার লোক ষাট ভাঙি দিতে সন্ধ্যের সময় করলে তাই এই যে এই তিন ষাট কয়া গেল তাই তা থাকেন তো দেখি। তা আমি বললাম তিন ষাট কি টাকা নেবো? তখন নিজের দোকানে থাকেন বুঝি সুঝি তারপর।
তিন লাখ ষাট হাজার টাকা বলছে আপনাকে।
হ্যাঁ
তো আপনার আপনার চাহিদা কত, মানে কি কীরকম হলে বিক্রি করবেন?
না না আমি এইটা এখন আচ্ছা আমি যদি কই আমাকে চার দেন, নেন আমার চাহিদা হল চার, আমার চাহিদা চার নেন।
তা আপনি বলতে পারেন, আপনি বলতে পারবেন।
আমি যদি কথাটা বলতেছেন তে আমি কবো যে ভাই আমাকে চার দেন,
গাড়িটা মডেল হচ্ছে কত সালের দেখলেন? তেরো সালের।
তেরো সালের মডেল,
কিন্তু গাড়ি চলে নাই ভাই, বুঝছেন? আমার গাড়ি কিন্তু চলে নাই গাড়িটা।
এখন মডেলের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু আমার গাড়ি না, আমি কিন্তু বিশেষ করে ধানের এতই যে ভুট্টের সিজনের মধ্যে পনেরো বিশ দিন চলছে, ধানের সিজনের মধ্যে সর্বোচ্চ দশ বারো দিন চলেছে, আমি এই রাখি দিচ্ছি। মানে আমার যেটা ড্রাইভার ছিল ও এক দেড় এক বছর পার হয়ে গেল, ও কোম্পানিতে গেছে ভাই, বুঝছেন?
হুম,
এই কোম্পানি যাওয়ার কারণে আমি গাড়ি রাখবো না। যেমন তাও খুব জ্বালা ভাই, এলে আমাদের সহ্য হয় না ভাই।
এটা এটা আপনার গাড়ির অনেক কাজ আছে, ওই যে স্টারিংটা দেখেন কি অবস্থা, বুঝছেন? কতটা আবার কাজ করা লাগবে, কাজ
আর একটু স্টার্টে চালায় দেখবেন নাকি?
জ্বালা ঠিকই আছে ভাই রে গাড়ি ভাই, ভাই এমনি
আছে। এখন আমরা ভাই আমরা হচ্ছে নেওয়ার দাম বলি, বুঝছেন? আমরা ওই যে ফিরে যাবো ওগুলোর দাম আমরা বলি না।
না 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 সেটা না, আমি তো না। আচ্ছা শুনে নাই যে ভাই কাল আসছে,
এখন একজনের একজনের রেট ভাষা দিয়া চলে যাবো।
না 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 উনি নিবি, উনি উনি আজকেও ফোন দিছে। না আপনাকে আমি বলি নাই, আমি তো আপনাকে বেশি বলছি ভাই। পড়াশোনা কি পড়াশোনার সাথে কথা কথা বলছেন, আমি কিন্তু কাল উনি উনি তো একসাথে সবসময় বেড়াই, যদি তাই কিন্তু সবসময় যে কোনো কথা আমি ওনার সাথে শেয়ার হই, ওনার সাথে আলোচনা করি। আপনি গাড়ি নেবেন আমি কি জানি? আচ্ছা তাওয়াই আমি কাল
তিন লক্ষ ষাট হাজার টাকা বলছে, দেওয়া হয়নি, তবে ওনার চার লাখ টাকা হলে বিক্রি করবে। আইসার ফোর এইট জিরো তেরো সালের গাড়ি। ঠিকানা হচ্ছে ডালিয়া বাজার, ডিমলা থানা, নীলফামারী জেলা।
দেখাই আমি বললাম ভাই এই যে গাড়ি এসে করেন, আমি তো রাইতে আপনি দেখেন, কাল এলে আমি সকালবেলা জল টাকা দেবো, আপনি দিনও আসি দেখেন, রাইতে দিয়ে আসি দেখবেন বেকার হলে কষ্ট। আমি তো যাই যাইতেও দেখবেন না ট্রাক্টর আমার বাড়িতে ওনার থেকে উল্লেখ করবেন। তেমন তো আমি কালাম ভাই তাহলে আইতাম, কালে আসলে দেখেন আমি সকালবেলা জল টাকা যাবো, আর কখন আপনি ফির আমি না থেকে ফির আপনি দেখেন।
এই গাড়িগুলার মানে একটু চাহিদা কম, তেলের ব্রেক হইলে চাহিদাটা একটু বেশি থাকতো।
ওয়েল বেড়ে নয় ভাই আন্দাজি, কিন্তু আমার এইটা গাড়ি তেল খুব কম খায়,
হ্যাঁ, এই গাড়িটা তেল খরচা কম আছে।
তেল খরচ কম আর শক্তি বেশি আছে সেটা আমরা জানি।
মানে এত তেল কম খান। হ্যাঁ মানে গাড়িটা বিশেষ করে না, আমার আমার তো আমার সবাই চাকরি করে বাড়ি, আপনার ভাবিও চাকরি করে, ছাড়ি দিতে দেয় না। কিন্তু আমার বাড়ি ওই আমি বাজারে দুইতলা বাড়ি করছি,
হ্যাঁ বলুন।
দুই তলা বাড়ি করছেন।
হ্যাঁ, দুইতলা বাড়ি কমপ্লিট।
হুম,
তো ওখানে আমার কিছু টাকা লাগে। আর দ্বিতীয়ত কথা, আমার ড্রাইভারের খুব ঝামেলা। আমার আর পাথরের ব্যবসাও আছে, হ্যাঁ, আমার ওই যে গরুর ব্যবসাও আছে। তো আমি এই যে এই যে এলে আর ড্রাইভারের যন্ত্রণা, এই একটা আমাকে একটা মানে একটা মনের দিক দিয়ে একটা ইয়ে করে ফেলেছে। এই জন্য দেখেন না, এলে কোনো এলে পাল্টা কোনো কয় টাকা খরচ হয় কোন তো?
অল্প কিছু টাকা খরচা হবে।
তাহলে আমি কইছি থাকতো বাবা তোর হইলে মোর মোর গাড়ি আনি রাখি দেন তো, মুই বাবা পাইলি দেম, কাকু যদি মোর মন চায় দেম, নাহলে মোর গাড়ি বাড়ি থাকো।
এক টাকা হয় আর
এত ব্যবসা থাকতে এই ট্রাক্টরের ব্যবসা করা লাগবে, এটা বিক্রি করাই ভালো আপনার জন্য।
ওই যে পরস্পর সব একসাথে বাড়ি, ওই তাই উনি দুই গাড়ি উনি বিক্রি করে দিয়ে দিছে। তা মুই ওনার তাই অনেকদিন থেকে বল কং, তাই পার্টি ভালো পার্টি থাকলে এই দালাল ফালাল না দিয়া তাকে আমাকে দেখা দেন তো। আমিও খুঁজি, উনিও দেখাশুনা করছে। কাল ফির একজন আসছে, চার বল ষাট ফাইনালি হয়েছে। আমি যদি কথা দিই এখনই নিয়ে যাবে না, তিন ষাট তিন ষাট তিন ষাট মিথ্যা কথাটা ভুল, তিন ষাট বলে গেছি।
চার লাখ ষাট না তিন লাখ? তিন লাখ ষাট। হুম,
তা আমি ফির আর কোনো ইয়ে করি নাই, তার সাথে পরামর্শ করার পর পরে তুমি কালাম ভাই এসে ফোন দেন, আপনি সব আসিয়ে।
তা আপনি ওনাকে দিয়ে দেন, দিয়ে দেন, ঠকা হবে না, ওনাকে দিয়ে দেন।
হ্যাঁ, তাহলে ওই ওই অবস্থায় আছে। হ্যাঁ, তাহলে আর আপনারাও বেকার কষ্ট করি কেন আর বেকার ইয়ে করবেন, তাই না?
হুম, মানে আমাদের কাছে এই গাড়িগুলো, হুম, উনি যেহেতু চালায় খাবেন, চালায় খাবে, দিয়ে দেন, দোয়া দূরত করে দিয়ে দিন,
ওটা আমার সত্য কথা কি, ওটা আলোচনা ফাইনাল, ওটা আলোচনা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, আমাদের কাছে বাজেট হয়।
হুম, তাইলে ঠিক আছে, তাহলে তাহলে ইনশাল্লাহ তাহলে আর গাড়ি ঢাকি দেখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকি
হ্যাঁ, নয় তিন ষাট ইনশাল্লাহ ফাইনাল হয়ে গেছে আমার।
ঢাকে রাখেন, ঢাকে রাখেন।
আমি ওরা আজ আমি কথা বলি দেবো, ওরা কাল এসে নিয়ে যাবে।
মানে আমাদের কাছে তেলের ব্রেকের গাড়িগুলো চাহিদাজনক, এই সিল ব্রেকের গাড়িগুলো নিতে চায় না।
একটু ধরি।
ধরে দেন, ধরেন তো।
এইখানে এই এই এই।